হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে ভারতীয় সেনাবাহিনীর সাফল্য কামনায় আয়োজিত হলো এক বাইক মিছিল শ্যামনগরে। ভারতীয় সেনাবাহিনীর সাফল্য কামনায় জাতীয় পতাকা নিয়ে হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে জগদ্দল ও শ্যামনগরে আয়োজিত হলো বাইক মিছিল, যেখানে ভারতের জাতীয় পতাকা হাতে বাইক নিয়ে জগদ্দল ও শ্যামনগর অঞ্চলে বিভিন্ন এলাকা পরিক্রমা করা হয়। এই প্রসঙ্গে বিজেপির যুব মোর্চার পক্ষে সৌমিক গাঙ্গুলি কি জানালেন তার কিছু চিত্র আমরা তুলে ধরেছি আপনাদের প্রিয় চ্যানেল এইচআর নিউজ চব্বিশের পর্দায়। শ্যামনগর থেকে জয়ন্ত মেটের রিপোর্ট, এইচআর নিউজ টোয়েন্টি ফোর।
নমস্কার, আমি সৌমিক গাঙ্গুলি, ব্যারাকপুর বিজেপির যুব মোর্চার কার্যালয় সম্পাদক। আজকে আমাদের হিন্দু জাগরণ মঞ্চের তরফ থেকে এক বাইক র্যালির বাইক র্যালির আয়োজন করা হয়েছিল শ্যামনগর, জগদ্দল, সমস্ত শ্যামনগর জগদ্দল জুড়ে। উপস্থিত ছিলেন রানা চক্রবর্তী, হিন্দু জাগরণ মঞ্চ জেলা সদস্য। উপস্থিত ছিলেন রোহিত সাহ, দক্ষিণবঙ্গ প্রান্ত প্রমুখ, হিন্দু জাগরণ মঞ্চ। উপস্থিত ছিলেন উত্তম অধিকারী এবং উত্তম অধিকারী ব্যারাক বিজেপি বিজেপি রাজ্য সম্পাদক এবং উপস্থিত ছিলেন আমাদের সঞ্জীব ব্যানার্জি, কার্যালয় সম্পাদক রাজ্য।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number nine double zero two one nine five three six seven. আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।